সনাতন ধর্ম শব্দটা এখন বহুল প্রচারিত, প্রচলিত একটি শব্দ। আমি প্রথমে আসি সনাতন শব্দটা কি, সেটা খায় না মাথায় মাখে, শব্দটার মানে কি? সনাতন শব্দের আমরা যেটা ব্যাকরণগত জায়গা থেকে, শব্দতাত্ত্বিক ভাষাতাত্ত্বিক জায়গা থেকে যে অর্থটা তার পাই, সেটা হচ্ছে চিরন্তন, অর্থাৎ যা ছিল, আছে এবং থাকবে, তাই হচ্ছে সনাতন। ধর্মের কথা মহাভারতে বলা হচ্ছে ধর্ম ধারয়তে প্রজা, অর্থাৎ যা প্রজাকে ধারণ করে, অর্থাৎ প্রজাকে রক্ষা করে, প্রজাকে ধ্বংস করে না, যেভাবেই হোক প্রজাকে রক্ষা করতে হবে। তবে সনাতন এই যে ধর্ম, ধর্ম দুরকম ভাবে প্রচলিত ছিল। একটা হচ্ছে সনাতন মানে চিরন্তন ধর্ম, যাকে সনাতন কথাটা এখন বলা হচ্ছে, আর একটা হচ্ছে যুগধর্ম। যুগধর্মটা দিয়ে আমি শুরু করি, তাহলে পার্থক্যটা বুঝতে সুবিধা হবে। প্রাচীনকালে সমুদ্রযাত্রা সিদ্ধ ছিল, মধ্যযুগে সেটা নিষিদ্ধ হলো, আবার বর্তমানে সমুদ্রযাত্রা সিদ্ধ। প্রাচীনকালের যুক্তি দৃষ্টিতে সেটা সিদ্ধ, কিন্তু মানে যদি আমি মধ্যযুগে দেখি, যেহেতু সেটা মানে সিদ্ধ নয়, সমুদ্রযাত্রা যে করবে সে যুগ অধর্ম করবে। আবার বর্তমান যুগে যদি সেও সমুদ্রযাত্রা করে, সেখানে কোনো বাদ বিচার নেই। এবার ঠিক সেইভাবেই আমি সনাতন বা চিরন্তন ধর্মের কথায় আসি। সদা সত্য কথা বলবে, গুরুজনকে শ্রদ্ধা করবে, মাতৃদেব ভব, পিতৃদেব ভব, আচার্য দেব ভব, অতিথি দেব ভব, এই যে বিষয়টা, এই বিষয়টা হচ্ছে চিরন্তন ধর্ম। এটা অতীতকালেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। চিরন্তন বা সনাতন অধর্ম কি? চুরি, ডাকাতি, ধর্ষণ, খুন অতীতকালে ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতে থাকবে, এগুলো কখনো মোছে না। কিন্তু বাড়ে তার সামাজিক অস্থিরতার কারণে, কমে সেটা ঠিকমতো কন্ট্রোল করতে পারলে, এইগুলো হচ্ছে অধর্ম। এবং সেটা কি জাতীয় অধর্ম না সনাতন অধর্ম, চিরন্তন অধর্ম। কেউ কোনোদিন বলেনি চুরি করা খুব ভালো, চুরি করা মহৎ কর্ম। কেউ কোনোদিন বলেনি ডাকাতি করা খুব ভালো, নারীর সম্মান হনন করা খুব ভালো, এ কথা কোথাও বলা নেই। সমাজের চিত্র সাহিত্য শাস্ত্রে উঠে এসেছে, কোথাও প্রশস্তি হয়েছে, কোথাও কাউকে কোণঠাসা করা হয়েছে, কিন্তু তার মানে এটা নয় যে অন্যায়কে কোথাও প্রশ্রয় দেওয়া হয়েছে। এগুলো হচ্ছে সনাতন অধর্ম। তাহলে সনাতন ধর্ম আর সনাতন অধর্ম বিষয়টা আমরা বুঝলাম। এবার এই প্রসঙ্গে একটা ছোট্ট কথা বলে রাখি, হিন্দু ধর্ম, হিন্দু শব্দটা এসেছে সিন্ধু শব্দ থেকে। সিন্ধু নদী, তার তীরবর্তী যে দেশ বা রাজ্য বা রাষ্ট্রের যে অংশগুলো ছিল, সেখানে যারা বাস করতেন তারা হিন্দু। এই হিন্দু শব্দটা কিন্তু আমরা বেদ, উপনিষদ এভাবে কিন্তু পাচ্ছি না। হিন্দু শব্দটা আমরা যেটা কলহনের রাজতরঙ্গিনী, যেটা ঐতিহাসিক কাব্য, এরকম কিছু পরবর্তীকালের যে সাহিত্য শাস্ত্র, সেখানকার ওই অঞ্চলটাকে, কারণ ওটা তো কাশ্মীর রাজবংশের ইতিহাস, তো আঞ্চলিকতার কারণে এই শব্দগুলো এসেছে।
হুম।
এবার এই শব্দগুলোকে ব্যাখ্যা করা এবং তাকে কোনোভাবে ইন্টারপ্রিটেট করা যখন সমাজে করা হচ্ছে, আমাদের সবসময় লক্ষ্য রাখতে হবে সেটা যেন কোনো ভুলভাবে মানুষের মনে প্রভাব না ফেলে, তাহলে কিন্তু তার ফলশ্রুতিটা ভালোর চেয়ে খারাপটা হয়ে যাবে বেশি। কারণ ঈশ্বর তো পরমাত্মা রূপে প্রত্যেকটা জীব শরীরে বিরাজিত। সে তো গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈনং ক্লেদয়ন তাপন শোষয়তি মারুত ন হন্যতে হন্যমানে শরীরে অজো নিত্য শাশ্বত অয়ং পুরাণ। তো এই যে ব্যাপারগুলো, তার আত্মা তো অবিনশ্বর, অজর অমর, ঈশ্বর পরমাত্মা রূপে প্রত্যেকটা জীব শরীরে রয়েছেন, সর্বং খল্লিদং ব্রহ্ম। তো এই যে জায়গাটা, এই জায়গাগুলোতে তো আমরা মানে যদি আমরা এখন বিভাজন করি ধর্মকে কেন্দ্র করে, মানে আমি অমুক ও অমুক, এইভাবে কি সত্যি একটা রাষ্ট্র ব্যবস্থা যেটা গণতন্ত্র, মানে নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, জাতি ধর্ম সম্প্রদায় ভেদ ভাব বর্জিতং সর্বধর্ম রাজিতং নৌমি পূর্ণ ভারতম। ভারত মিলন তীর্থ ভারতবর্ষ, সেখানে সবাই আছে। এটা তো একটা মজার ব্যাপার, এটা কজন দেখাতে পারে? কোনো ইসলামিক কান্ট্রি দেখাতে পারবে সেখানে সবাই এরকম নৃত্য করে বেড়াচ্ছে? কোনো খ্রিস্টান কান্ট্রি দেখাতে পারবে? কিন্তু আমার ভারতবর্ষ দেখাতে পারে। সেটা তো আমরা তো তার জন্য গর্বিত। সেটা নিয়ে যেন আমরা যতটা পারা যায় এমন কোনো রাজনীতি না করি যেটা বিদ্বেষের কারণ হয়, যেটা মানুষে যারা সহাবস্থান করছে, হাত ধরাধরি করে ভালোবেসে বাস করছে, তাদের মধ্যে দ্রোহ উৎপাদন না করে। যাদের ওপর রাষ্ট্র ব্যবস্থা, তাদের প্রত্যেকটা বাক্যবন্ধ, প্রত্যেকটা শব্দ তারা চয়ন করবেন অত্যন্ত পরিশীলিতভাবে, মানুষের আবেগকে, মানুষের ভালোবাসা, মানুষের মনন চিন্তনকে সম্মান জানিয়ে। এটাই তো আমাদের একমাত্র কাম্য হওয়া উচিত।
একজন বিশিষ্ট শিক্ষাবিদ তথা গবেষক ডক্টর পুরীপ্রিয়া কুণ্ডুর বক্তব্য আমরা শুনলাম। আমরা এই রকমই নানা ধরনের খবরের ডালি নিয়ে উপস্থিত হব আপনাদের সামনে। আপনারা সব সময় আমাদের পাশে থাকবেন আর আমাদের the Bengal today এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই ফলো করবেন। আপনারা লাইক করুন, কমেন্ট করুন।